আমার কোলে নাও, বাবা আমার কোলে নাও। যাই আছে, যাই আছে, নিকাল, যাই আছে,
বাবা রে, এই জঙ্গলের মধ্যেও Saiyaara হাগু করতেও ঠিকঠাক দিচ্ছে না Saiyaara, শান্তিতে হাত দিয়েও দিচ্ছে না রে।
যাই আছে, যাই আছে, নিকাল,
বৌমা কি বলো?
যাই আছে, নিকাল,
এই বৌমা, আমি তোমার শ্বশুর। শ্বশুরের সামনে ভাব নিচ্ছ? হ্যাঁ, হিন্দি কথা বলছো? বৌমা, লাঠির বাড়ি মেরে কিন্তু কোমর ভেঙে দেবো। আমার কিন্তু হিন্দি কথা পছন্দ না।
যাই আছে, যাই আছে,
এই তুমি কাকে কি বলছো? তুমি চিনতে পারছো না ওটা তোমার শ্বশুর। এই তুমি চুপ করো, আমি বাগানে হাঁটতে গিয়েছি, তুমি সেখানে গিয়ে বলছো যাই আসে যাই আসে। What is this? এটা কি হচ্ছে? হ্যাঁ, এই চলো এখান থেকে।
আজকে ঠ্যাং ভেঙে দিতাম, আমার সামনে হিন্দি কথা বলা।
যাই আছে।
এই চুপ করো। এই তোমার কি হয়েছে বলো তো? তুমি দুদিন ধরে যাই আসে যাই আসে নিকাল, কি হয়েছে তোমার ঠিকঠাক করে বলো তো আমাকে।
আমি একটা মুভি দেখেছি, Saiyaara.
কি মুভি? Saiyaara?
হ্যাঁ, ওই মুভিটা দেখার পর আমি করছি, তুমি দেখবে, তুমি ওরম করবে।
ওই দেখি।
ছেলে
যাই আসে।
এই এইটা তোমার বাবা।
আব্বা বলো।
এই তোর বউকে গিয়ে বল ভাত রান্না করতে।
কি? এই গানটা খুব ভালো।
এই আমি গান কখন বললাম? আমি তো বললাম বৌমাকে গিয়ে বল ভাত রান্না করতে।
কি কি? সেই গান, অরিজিৎ সিং আব্বার কাছে পুরাই ফেল।
এই বাবা কখন গান বললো?
হ্যাঁ, আব্বা গান বলেনি?
এই আমি বললাম বৌমাকে রান্না করতে বল।
হ্যাঁ বাবা, যাচ্ছি আমি।
যাই আসে যাই আসে। এই এই কি মুভি দেখলাম রে আমি? এই গালটু, কি রে এখানে বসে আছিস?
কি বলবো ভাই, কালকে আমি Saiyaara Movie দেখেছি, জিএফের কথা খুব মনে পড়ছে।
এই কি রে, তুই তো জীবনে একটাই প্রেম করেছিস, আর তার সঙ্গে তোর বিয়েও হয়েছে, আর তোর দুটো বাচ্চাও আছে, তাহলে তোর জেবের কথা কি করে মনে পড়ে? হ্যাঁ
হ্যাঁ তো আমার মনে নেই, আমার তো দুই ছেলের বাপ।
বাবা আমার কোলে নাও, বাবা আমার কোলে নাও।
যাই আছে নিকাল, যাই আছে, যাই আছে নিকাল। মা, তুমি এটা কাকে কি বলছো? যাই আছে নিকাল। মা, তুমি এরকম করছো কেন? মা, আমি না একটা মুভি দেখেছি, তারপর থেকে আমি এরকম করছি। কই দেখি দেখি। Saiyaara Movie তুমি দেখবে, দেখো।
A few moments later.
रोम रोम भाइयों, खत्म, bye bye, tata, good bye, गया।